আজ পথ দুর্ঘটনায় গুরুতর আহত বাইক চালক। ঘটনাটি জগৎবল্লভপুর থানা ও জাঙ্গিপাড়া থানার মধ্যবর্তী এলাকার বকপোতা মোড়ে। যেটা জানতে পারা যাচ্ছে, আজ দুপুর 1টা নাগাদ জাঙ্গিপাড়ার দিক থেকে দ্রুত গতিতে আসতে থাকা বাইকের সাথে অপর দিক থেকে আসতে থাকা টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। আহত হয় বাইক চালক। তাকে প্রত্যক্ষদর্শীরা তুলে নিকটবর্তী জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় বাইক চালকের মাথায় গুরুতরভাবে চোট লাগে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে জগৎবল্লভপুর হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয়। বাইক চালকের নাম ঠিকানা এখনও পর্যন্ত জানতে পারা যায়নি। এই ঘটনার পর টোটো চালক পলাতক বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর ও জাঙ্গিপাড়া থানার পুলিশ বাইকটিকে আটক করে নিয়ে যায় পুলিশ। পুলিশের তরফ থেকে বারংবার হেলমেটবিহীন গাড়ি চালানোর থেকে নিষেধ করার পরেও হেলমেট ছাড়াই বাইক নিয়ে উড়ে বেড়াতে দেখা যাচ্ছে, যার জেরে এই দুর্ঘটনা মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। প্রশাসনের চোখে ধুলো দিয়ে দিনের পর দিন কীভাবে হেলমেট ছাড়া বাইক চলছে, প্রশ্ন উঠতে শুরু করেছে। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
বাইকের সঙ্গে টোটোর অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
আচ্ছা, আর তো আহত কে হয়েছে? মানে
আহত টোটোওয়ালার কিছু হয়নি, বাইকওয়ালার খুব গুরুতর আহত হয়েছে। তাকে মানে গ্রামবাসী নিয়ে জগৎবল্লভপুর হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা, খুব খুব খারাপ অবস্থা ছিল?
হ্যাঁ, কন্ডিশন খুব খারাপ ছিল। তাকে নিয়ে জগৎবল্লভপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, বাইকওয়ালার কি ঠিকানা জানতে পারা গেছে?
পুলিশ এসেছিল। না না, আমরা আপাতত জানি না, তবে খোঁজ খবর চলছে।
টোটো চালক কি পলাতক?
হ্যাঁ, টোটো চালক পলাতক।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম শেখ মাসুদ।
এই জায়গাটার নাম যেখানে ঘটনাটা ঘটেছে?
এই জায়গাটা হচ্ছে সীতাপুর পেট্রোল পাম্পের পাশে আর কি।
আচ্ছা। টোটো মেরেছে, টোটো চলে গেছে। টোটো চলে গেছে। টোটো মেরেছে, টোটো চলে গেছে। টোটো চলে গেছে।
এই গাড়িটা এখানে নিয়ে এলো কে? থানার লোক এখানে করে দিয়েছে ওদের।
না, মনে হচ্ছে এখানে এসে।